আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তিতে যদি খতিয়ানে নাম না থাকে তাহলে কি জমি পাওয়া যাবে কি পাওয়া যাবে না, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ওয়ারিশ সম্পত্তি, এই ওয়ারিশ সম্পত্তিতে যদি কোনো ব্যক্তির যদি কোনো রেকর্ড খতিয়ানে যদি নাম না থাকে তাহলে তার কি জমি হারিয়ে যাবে? তিনি কি সেই জমি ফেরত পাবে? তিনি কি সেই সম্পত্তির মালিকানা পাবে? এমনটি নিয়েই কিন্তু আজকের ভিডিও। তো ওয়ারিশ সম্পত্তি, এটি আমরা যেটি বলি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, ওয়ারিশ সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, যেটাই হোক না কেন আমরা ধরে নিলাম পৈতৃক সম্পত্তি। এই পৈতৃক সম্পত্তি যেটি, আপনি একজন ওয়ারিশ, আপনার নাম রেকর্ড খতিয়ানে নেই, কিন্তু দেখা গেছে অন্য ওয়ারিশদের নাম রেকর্ড খতিয়ানে চলে আসছে। এই রেকর্ড খতিয়ানে আপনার নাম না থাকার কারণে আপনার ওয়ারিশরা আপনাকে জমি দিচ্ছে না, আপনাকে কিন্তু সরাসরি সেখান থেকে বঞ্চিত করতেছে। আপনি জমি চাইতে গেলে আপনাকে সরাসরি বলতেছে যে এই সম্পত্তি তুমি নাই, তোমার নাম রেকর্ড খতিয়ানে নাই, অতএব তুমি সম্পত্তি পাবা না। অনেক সময় বোনদেরকে বিয়ে দেওয়ার পরে বোনরা কিন্তু শ্বশুর বাড়ি চলে যায়, অর্থাৎ স্বামীর বাড়ি চলে যায়। স্বামীর বাড়িতে যে যতদিন পর্যন্ত ভাই ব্রাদাররা বেঁচে থাকে অথবা নিজেদের সচ্ছলতা থাকে, যার কারণে ভাইদের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য অনেক সময় সম্পত্তি চাইতে আসে না, যে ভাইরা তো এক সময় সম্পত্তি আমাদেরকে দিয়ে দিবে। কিন্তু কিছু সময় কিছুদিন পরে দেখা যায় নিজেদের দুরবস্থার কারণে, অভাবগ্রস্ততার কারণে, নিজেদের প্রয়োজনে দেখা গেছে সেই সম্পত্তি বিক্রি করার প্রয়োজন হয়, হস্তান্তর করার প্রয়োজন হয়, অথবা সেই সম্পত্তিতে বাড়িঘর করে বসবাস করার প্রয়োজন হতে পারে। সম্পত্তি চাইতে আসলে যে ভাইয়েরা সম্পত্তি দখল করেছে তারা বলে যে তোমার নামে রেকর্ড খতিয়ান নাই, রেকর্ড খতিয়ান আমাদের নামে হয়ে গেছে, বাবা মায়ের মৃত্যুর পরে এই সম্পত্তি আমাদের নামে রেকর্ড হওয়ার কারণে আমরা মালিক, তোমরা এই সম্পত্তি পাবা না। এটি সম্পূর্ণভাবে একটি মনে করেন এক ধরনের জুলুম, এক ধরনের অত্যাচার, এক ধরনের দুর্নীতি, এবং তারা অসত্যের পরিচয় দিচ্ছেন। কারণ বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি আপনি যেভাবে ভোগ করবেন, আপনার একজন প্রতিবন্ধী ভাইও সেইভাবে ভোগ করবে, আপনার বোন ভোগ করবে। অর্থাৎ বাবা মা যে সম্পত্তি রেখে গেছে এবং বাবা মা যে ওয়ারিশ রেখে গেছে, তার পুত্র সন্তান, কন্যা সন্তান সবাই এই সম্পত্তির মালিকানা পাবে।
এখন একটি রেকর্ডে যদি আপনাদের নাম উঠে থাকে বা কারো নাম যদি বাদ যেয়ে থাকে, তাহলে তার জন্য কিন্তু তার সত্য নষ্ট হবে না, তার যে ওয়ারিশি সম্পত্তি তা থেকে তাকে বঞ্চিত করা যাবে না, কারণ বাবার সম্পত্তির হকদার তিনিও, তাকে কোনোভাবেই বঞ্চিত করা যাবে না। এখন এই ব্যক্তি যে বঞ্চিত হয়ে গেছে, এই ব্যক্তির এখন করণীয় কি? এই ব্যক্তি কিভাবে এই সম্পত্তি পাবে? তার কোনো কিছুর প্রয়োজন নেই। তার প্রয়োজন হচ্ছে শুধু বাবার রেখে যাওয়া সম্পত্তির যে ডকুমেন্টসের প্রয়োজন, যে দলিলের প্রয়োজন, সেই দলিল তাকে কিন্তু নিতে হবে। এই দলিল সাব রেজিস্ট্রার অফিস থেকে উত্তোলন করতে হবে এবং ইউনিয়ন পরিষদ থেকে তার ওয়ারিশ কায়েম সনদ নিতে হবে। এই ওয়ারিশ কায়েম সনদের মধ্যে যে কয়জন ওয়ারিশ মৃত ব্যক্তির পৃথিবীতে আছে, অর্থাৎ যে কয়জন সন্তান এবং স্ত্রী, অন্য কারোর কাছে যেতে হবে, কারণ মৃত ব্যক্তির যদি কোনো স্ত্রী থাকে এবং তার পুত্র সন্তান, কন্যা সন্তান, এদের নাম দিয়ে আপনাকে একটা ওয়ারিশ কায়েম সনদ নিতে হবে। এই ওয়ারিশ কায়েম সনদ এবং বাবা রেখে যাওয়া সম্পত্তির দলিল দলিলাদি দলিল নেবেন এবং খতিয়ানগুলি উত্তোলন করবেন। খতিয়ান যে কোনো ব্যক্তির নামে থাকতে পারে। যেদিন আপনি বাবা দলিল মূলে মালিক হয়েছেন সেই দিন থেকে পিছনে যে খতিয়ানগুলি আছে সেই খতিয়ানগুলি আপনার বাবার নামে থাকবে না, মায়ের নামে থাকবে না, কারণ সেটি থাকতে পারে দাদার নামে, থাকতে পারে অন্য কোনো ব্যক্তির নামে, যার কাছ থেকে তিনি সম্পত্তি ক্রয় করেছেন। এই খতিয়ানগুলি তুলে এবং দলিল হবার পরে যে খতিয়ানগুলি আছে সেই খতিয়ানগুলিও তুলতে হবে। আমরা যদি ধরে নেই যে উনিশশো নব্বই সালে বা অষ্টআশি সালে দলিলটি হয়েছে, কিন্তু এর আগের যে খতিয়ানগুলি সেই খতিয়ান আছেন, পরের যে খতিয়ান হয়েছে সেই খতিয়ানে আপনার নাম আসে নাই, কিন্তু ভাইদের নাম আছে বা যিনি দখলে আছেন বোন তার দখল নাম আসছে, এতে কোনো সমস্যা নেই। সেই ভুল খতিয়ানটাও আপনাকে উত্তোলন করতে হবে, সেই ভুল খতিয়ানও আপনাকে উত্তোলন করতে হবে। তাহলে আমরা পিছনের যে খতিয়ান এবং যে দলিল এবং যে ভুল খতিয়ান, সেই খতিয়ান উত্তোলন করে আমরা একজন বিজ্ঞ আইনজীবীর কাছে যাব। যেই জেলায় আপনার সম্পত্তি, অনেকে মনে করেন কি যে যারা ভিডিও করে তারাই হয়তো মামলা মকদ্দমা করেন, যে না, এটা ভুল ধারণা। আপনার জেলায় আপনার জেলায় যে মানে জজ কোর্ট আছে, সেই জজ কোর্টের একজন সিভিল লয়ার, যিনি দেওয়ানি আদালতে সিভিল মামলা করেন, জমি সংক্রান্ত বিষয়ে তিনি মামলা করেন, এরকম একজন অভিজ্ঞ অ্যাডভোকেটের শরণাপন্ন হবেন। হওয়ার পরে তাকে এই কাগজপত্রগুলি দিয়ে আপনার যে ছোট্ট একটু ইতিহাস আছে সেই ইতিহাসটা তাকে শোনাবেন যে আপনি কিভাবে কিভাবে এই সম্পত্তিটার মালিকানা ফিরে পেতে চাচ্ছেন, আপনি কার সম্পত্তির মালিকানা চাচ্ছেন। এই বুনিয়াদের কাগজপত্রগুলি দিয়ে বললে উনি সুন্দর করে আপনাকে একটি মামলা দিয়ে এই সম্পত্তি ফেরত নিয়ে আসবেন। উনি ভালো বুঝবেন কিভাবে আপনার এই সম্পত্তি ফিরে আনা যায়। একটি বাটোয়ারা মামলা দিলে খুব দ্রুত সময়ে এই মামলাটির জাজমেন্ট আপনাদের পক্ষে চলে আসবে এবং চলে আসলে আপনি সেই মামলার যে ডিগ্রি, রায় বা জাজমেন্টের কপি দিয়ে আপনি কিন্তু নামজারি করে একক মালিকানা অর্জন করে আপনি কিন্তু বসবাস করতে পারবেন। এই বিষয়টা সবাই জানা থাকা উচিত। পৈতৃক সম্পত্তি, ওয়ারিশি সম্পত্তি, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, যেটিই বলি, এর থেকে যদি আপনার নিজেকে কেউ বাদ দিয়ে নিজের নামে রেকর্ড করে থাকে তাহলে আপনাকে সত্য হারাবে না, আপনি বঞ্চিত হবেন না। আপনার সম্পত্তি আপনি পঞ্চাশ বছর পরে হলেও সম্পত্তি আপনি ফিরে পাবেন, কারণ এই সম্পত্তি বিক্রি হয় নাই, এই সম্পত্তি কারো কাছে হস্তান্তর হয় নাই। যেহেতু হস্তান্তরিত আপনার বাবা করে যায় নাই, আপনার মা করে যায় নাই, সেহেতু এই সম্পত্তির মধ্যে আপনার অংশ আছে। এটি কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট বুঝতে হবে যে সম্পত্তি যদি বাবা বিক্রি করে যায় থাকে, মা বিক্রি করে যায় থাকে, তাদের মূলজোত যদি শূন্য হয়ে থাকে তাহলে কিন্তু সম্পত্তি পাবেন না। বাবার নামে থাকতে হবে এবং সেই সম্পত্তি ভাইয়েরা দখলে আছে কিন্তু আপনার রেকর্ড খতিয়ানে নাম নেই, এই জন্য আপনি এই মামলায় গেলে এই সম্পত্তি আপনি পেয়ে যাবেন আশা করি। যারা আমার সাথে মোবাইল ফোনে কথা বলতে চান হোয়াটসঅ্যাপে, তাদের জন্য নাম্বার আছে zero one seven eight zero one seven nine seven zero nine three five three six. আমি আবার বলছি zero one seven nine seven zero nine three five three six, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সবাই মেসেজ দিবেন, মেসেজ দিলে তাদের সাথে আমি কথা বলবো এবং তাদের প্রশ্নের উত্তর দেব। আর চেষ্টা করবেন সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত সাড়ে দশটার মধ্যে মোবাইল করার জন্য মোবাইল ফোনে সরাসরি কল দিতে। সরাসরি কল দিলে আমি আপনাদের সাথে কথা বলবো। আর আপনারা মেসেজ করে রাখবেন, মেসেজের উত্তর আমি পর্যায়ক্রমে আমি দিতে থাকবো। আর আগে যারা মেসেজ দিয়েছিলেন সে সমস্ত মেসেজ এখন ওপেন হচ্ছে না, ভয়েস মেসেজ আমরা নতুন করে আবার ভয়েস মেসেজ দিবেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।